আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহ। বিভাগীয় নির্বাচনী বোর্ড রাজশাহীর অধীন জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জের 13 ও 16তম গ্রেডের সর্বমোট 20টি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে আজ 10 অক্টোবর 2025 তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার ফলাফল এইমাত্র প্রকাশ হয়েছে। আপনারা যারা উক্ত লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা দেরি না করে আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ ফলাফলটি এখনই সংগ্রহ করুন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে এই যে ফলাফল প্রকাশিত হয়েছে তার পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে, ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন, যেখান থেকে চাইলেই ফলাফলটি ডাউনলোড করেও নিতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের 13 ও 16তম গ্রেডের দুইটি ক্যাটাগরির মোট 20টি শূন্যপদে সরাসরি নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষা 10 অক্টোবর 2025 তারিখে অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষায় নিম্নোক্ত রোল নম্বরধারী প্রার্থীগণ উত্তীর্ণ হয়েছে। প্রথমে রয়েছে পদের নাম কম্পিউটার অপারেটর 13তম গ্রেড, যেখানে কৃতকার্য হয়েছে সর্বমোট 10 জন। এর পাশাপাশি গুরুত্বপূর্ণ যে পদটি রয়েছে তা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডের। 16তম গ্রেডের এই পদে কৃতকার্য হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল 96 জন। টোটাল 96 জন কৃতকার্য হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। নিচে একটি বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা আগামী 11 অক্টোবর 2025 তারিখ রোজ শনিবার সকাল 10টায় সিরাজগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট সিরাজগঞ্জে অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষার সময় আবেদনপত্রের এক কপি রঙিন প্রিন্ট করে ব্যবহারিক পরীক্ষা গ্রহণকারী কর্তৃপক্ষের নিকট জমা দিতে হবে। ব্যবহারিক পরীক্ষার ফলাফল রাজশাহী বিভাগের ওয়েব পোর্টাল www.rajshahidip.gov.bd এবং সিরাজগঞ্জ জেলার ওয়েব পোর্টাল www.sirajganj.gov.bd এবং বিভাগীয় কমিশনার রাজশাহী ও জেলা প্রশাসক সিরাজগঞ্জের কার্যালয়ের নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। ব্যবহারিক পরীক্ষার সময় লিখিত পরীক্ষার প্রবেশপত্রটি অবশ্যই সঙ্গে আনতে হবে। নতুন করে আর কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। ব্যবহারিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আশা করি আপনারা যারা লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছেন এই গুরুত্বপূর্ণ দুইটি পদে, অর্থাৎ কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তাদের কিন্তু সরাসরি ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর চূড়ান্ত ভাইবা পরীক্ষা বা মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ ফলাফলটি দেখলেন, চাইলে ভিডিওর এই অংশ থেকে খুব সহজেই ফলাফলটির একটি স্ক্রিনশট নিতে পারেন।
আপনাদের জন্য আমরা হাজির হব জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জের ব্যবহারিক পরীক্ষার ফলাফল এবং চূড়ান্ত ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।